কর্ম করে খাইতেছি, এটাই আমাদের অনেক সুখ, ভালো লাগতেছে এটাই। মানে কষ্ট দিলাম, আমার কোনো কষ্ট নাই। আগে হোটেল ডিপার্টমেন্টে কাজ করতাম, বেতন পাইছি আপনার 100 টাকা মাসে। টাকা লইছি বাপের পকেট থেকে, লওয়ার পরে বাপে খাইয়া লাইছি অন্য কিছু, মানে আবি দাবি খাইছি। খাওয়ার পরে বাপ মায় ধরে আইনা মাইর দিছে, হিন থেকে ঢাকায় পড়ছি না কইয়া বাপ মায়ের দ্বারে। দিন আপনার 4000, 5000, 6000, 7000।
মানে এখানে কি কি পাওয়া যায়?
এখানে পাওয়া যায় পেঁপের জুস, লাচ্ছি, তরমুজ, বেল, আমের আছে। এই ব্যবসা আমরা অনেক অন্য কিছু করছি, করার পরে এই ব্যবসায় নামছি। মানে একজনে কইলো যে এই ব্যবসাটা করলে দেখতে পারো কেমন লাগে, কেমন ভালো হয়। পরে আস্তে আস্তে এই ব্যবসায়। আগে হোটেল ডিপার্টমেন্টে কাজ করতাম, পুরো সালাম ভালো লাগে না, একজনের এক কথা, এর লেগে ছেড়ে দিছি। বেতন পাইছি আপনার 100 টাকা মাসে, 6.5, 6.5 আর 7-এর মাঝখানে। মানে আস্তে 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 করতে করতে এটা আপনার 5000, দিন আপনার 4000, 5000, 6000, 7000। জুসের ঠান্ডা পড়লে আবার কোনো দিন 800, 700 টাকা লইছি বাপের পকেট থেকে। তারপরে বাপে খাইয়া লাইছি অন্য কিছু, মানে আবি দাবি খাইছি। খাওয়ার পরে বাপ মায় ধরে আইনা মাইর দিছে, হিন থেকে ঢাকায় পড়ছি না কইয়া বাপ মায়ের দ্বারে।
এখন আপনার কষ্ট লাগে না?
না, অন তো যাই, বাপ মার দ্বারে যাই না। আওয়ার পরে অনেকদিন পর কষ্ট লাগছে, মানে আওয়ার পরে মানে মন খারাপ লাগছে যে মাইর তো আর অল্প দেয় না, দেওয়ার মতনই তো দিছে বাপ মায়। মানে আপনার 10-15 দিন পর্যন্ত ভালোই আছিলাম, পরে আস্তে আস্তে মার কথা বাপের কথা মনে ওঠা শুরু হয়েছে, আর ভালো লাগে না। বাপ মায় কিন্তু স্কুলে পাঠাইছে, আমরা স্কুলে যাই নাই, যে মার্বল খেলছি, টাক টাক খেলছি, ওই বই ইয়ার মধ্যে থুইয়া আমরা মানে মার্বল খেলা শুরু করে দিছি, ফুটবল খেলা শুরু করে দিছি, ধান কাটতে বই থুইয়া। তবে আর পড়ালে হয় নাই, অন পড়ালেখা করি না দেখে অনেক খারাপ লাগতেছে। মাইসে একজন একটা কিছু কইলে কইতে পারি না, কোনো জায়গায় যাইলে জায়গায় এই জায়গায় ধরেন একটা ইয়া, এই জায়গায় দাঁড়ায় কই ভাই জায়গাটা কই, এই জিনিসটা কই, ধরেন গাউসিয়া আমি আইছি, কথার কথা, গাউসিয়া তখন গাউসিয়া আয়া ভাই গাউসিয়ার সামনে দাঁড়িয়ে কইতাছি ভাই গাউসিয়াটা কোন জায়গায়, তাই মানুষ এই সময় কই মেয়ে দেন না গাউসিয়াটা। তাই আমাদের এই সময় একটু খারাপ লাগে, এই সময় মন ভাবি যে কি লেখা পড়ালেখা করলাম না, পড়ালেখা করলে আর এত কথা মনে লাগতো না। আমার মতন কেউ এই যে আমি যে পড়ালেখা করি নাই, আমার মতন এরকম কেউ হইেন না, পড়ালেখা করলে ভালো, চোখ থাকতে অন্ধ হইেন না। পড়ালেখা করলে মানুষের দ্বারা একটা দামও পাইবেন না, কিও পাইবেন, এরকম আমরা এরকম দাম পাই না, পড়ালেখা নাই আমাকে দামও নাই। বন্ধু বান্ধব আত্মীয় স্বজনরা তো রাস্তায় দোয়ান দিচ্ছিস, রাস্তায় ওই যে এরা তো ইয়া মিয়া করে, খারাপ লাগে। ওই যে অনেক একদিনকে আমার চাচা আইছে, আজ তো লড়াইতেছে, আবার বাড়িও দিছে দুই তিনটা। পরে এরা ইয়া করছে যে রাস্তায় দোয়ান না দিয়ে অন্য জায়গায় দোয়ান দেখ। তা আমার তো আত্মসম্মান নাই যে আমি যে একটা দোকান লমু, এই লেগে আমরা এই যে এ কি বললো না বললো এটা তো আর দেখে লাভ নাই, কারণ আমার তো পেট তো চালাইতে হবে। চাচা ছিল, চাচায় আনছিল কাছে ঢাকা, তা আমি আবার আর পিস দিয়ে লঞ্চ উঠছি বরিশাল বাড়ি। তা লঞ্চ উঠছি পরে হ্যাঁ তো দেখছি আমি, দেখতে হ্যাঁ না দেওয়ার ভাঙ ধরে আমি অন্যদিকে তাকায় রয়েছি। পরে হ্যাঁ আমার দেখিয়া কয়, তুই লঞ্চে, আমি কই, পরে হেন থেকে এই চাচা না, চাচা হোটেলে চাকরি করতো, হ্যাঁ আমারও দিছে নাই, চুপে আছি।
কর্ম করে খাইতেছি, এটাই আমাদের অনেক সুখ, অনেক ভালো লাগতেছে এইটাই। মানে কষ্ট দিলে মনের কোনো কষ্ট নাই। আরও এরকম কষ্ট করে যদি করে তাহলে নিজের লেগে ভালো। অনেকজন আছে না ঘুরে মা বাবার উপরে খায়, কারোটা ঠিক না। আপনার একটা পরিশ্রম কইরা আপনি কিছু কামান, যে কোনো একটা জিনিস লইয়া বয়েন। এই যে আমরা বলছি না, আমরা এই যে কষ্ট করে আইছি, মা বাবা ইয়া করে আইছি, আস্তে আস্তে আল্লাহ এই যে একটা ভবিষ্যৎ করছি, যাই আছে ডাইল ভাত খেয়ে শান্তিতে থাকি। তো 2-3 বছর অনেক কিছু করছি, এই যেমন ভালো মন্দ খাইতে আসি, ঘর দুয়ার করছি। 10টা থেকে রাত 10টা গাউসিয়া মার্কেট পেলিন মসজিদের সাথে একজন কর্মজীবী, আমরা যে কর্ম করে খাইতে পারি সেটা আমি ভালো মন্দ খাওয়াইতে পারি, ভালো ফল খাওয়াইতে পারি। এগুলা এই যে রিস্কালা মামার আছে, গরিব মানুষ আছে, এগরে খাওয়াইয়া দিই।
হচ্ছে আপনার জুয়েল ভাইয়ের লাচ্ছি। তো এখন একটু ঠান্ডা গরম, তো খেয়ে দেখি আসলে টেস্টটা কেমন। আপনার দই এবং চিনি এবং হচ্ছে গিয়ে বরফের একটা মিশ্রণ আছে, বেশ ভালো লাগছে।
দুধ আছে।